ইতালির ফ্লোরেন্সে বাংলাদেশ খ্রিস্টান এসোসিয়েশন ইউরোপের বার্ষিক সাধারণ সভা ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনির জানান, শনিবার ফ্লোরেন্সের চার্চের হল রুমে বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশন ইউরোপের সভাপতি সুচিত্রা রোজাভিওর সভাপতিত্বে ও সহসভাপতি মিল্টন কস্তার সঞ্চালনায় সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফ্লোরেন্স পৌরসভার মেয়র প্রতিনিধি অ্যাসোসিয়েশনের লাউরা স্পারানা। বিশেষ অতিথি ছিলেন ধর্মগুরু ফাদার অরুণ হালসানা, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফ্লোরেন্সের সভাপতি শরীফ মৃধা। এছাড়াও বক্তব্য রাখেন বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশন ইউরোপের সহ সভাপতি মিস্টার রোনাল্ড রিবেরু, সিনিয়র যুগ্ম সম্পাদক মিসেস জ্যাকলিন কস্তা, সাংগঠনিক সম্পাদক মাগদালেনা গনসালভেস, সহ সাংগঠনিক সম্পাদক মাগদালেনা গনসালভেন্স, কোষাধ্যক্ষ মিস্টার জুট মার্ক রোজারিও, সহ সাংস্কৃতিক সম্পাদক মিসেস জ্যাকলিন পান্ডে, উপদেষ্টা মিস্টার অজিত রোজারিও, উপদেষ্টা মিস্টার শঙ্কর ভাস্কর পালমা সহ অন্যান্যরা। সম্মেলনে ইতালির বিভিন্ন শহর ও ইউরোপের অন্যান্য দেশ থেকে প্রতিনিধিরা যোগদান করেন। এ সময় তিনজন কৃতি ছাত্রীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাফেল ড্র অনুষ্ঠিত হয়।
একসাথে হয়ে থাকতে পারে। আমাদের পরিচয় আমরা বাঙালি।
হয় তখন অনেক মানুষ ওখানে গেল, অনেকই করলাম আমরা।
কঠিন পথ আমাদের অতিক্রম করতে হয়েছে। আমি।
আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই।